আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহের নামে শুরু করিতেছি, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করছেন এবং সমগ্র পৃথিবীর মালিক। একজন নারী তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কি জানো? মায়ের কোল ভরে যাওয়া, নিজের রক্তমাংসের সন্তানকে বুকের কাছে জড়িয়ে ধরা। কিন্তু যখন বছর কেটে যায়, মাস কেটে যায়, তবুও সেই কোল খালি থাকে, তখন একজন নারীর বুক ভেঙে যায় নিঃশব্দ কান্নায়। মানুষ বলে, কবে মা হবে? আত্মীয়রা প্রশ্ন করে, এখনও সন্তান হয়নি? কেউ বোঝে না এই কথাগুলো কতটা কষ্ট দেয় হৃদয়ে। প্রিয় বোন, হতাশ হয়েও না। সন্তান দেওয়া বা না দেওয়া মানুষের হাতে নয়, এটা শুধুই আল্লাহর হাতে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তিনি যাকে ইচ্ছা কন্যা দেন, যাকে ইচ্ছা পুত্র দেন, যাকে ইচ্ছা দুজনই দেন এবং যাকে ইচ্ছা বন্ধা করেন। সূরা আশ-শুরা ঊনপঞ্চাশ থেকে পঞ্চাশ। হজরত জাকারিয়া আলাইহিসসালামের স্ত্রী দীর্ঘ সময় নিঃসন্তান ছিলেন, তবুও তারা নামাজে কেঁদেছেন, দোয়া করেছেন, আর আল্লাহ তাদেরকে নবী ইয়াহিয়া আলাইহিসসালামের মতো পবিত্র সন্তান দান করেছেন। তাহলে কেন তোমার দোয়া কবুল হবে না? চলুন আজ কয়েকটি আমল সম্পর্কে জেনে নেই। হয়তো এই আমলগুলি করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং আপনাকে নেক সন্তান দান করবে ইনশাআল্লাহ। যখন রাত গভীর হয়, সবাই ঘুমিয়ে যায়, তখন তুমি একা সেজদায় পড়ে বলো, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ। বাংলা অর্থ, হে আমার প্রভু, তুমি আমাকে একটি পবিত্র সন্তান দান করো, নিশ্চয় তুমি দোয়া শুনে থাকো। প্রিয় বোন, তোমার সেই অশ্রু আল্লাহ দেখেন, তোমার সেই নিঃশব্দ দীর্ঘশ্বাসও আল্লাহ শুনেন। সন্তান লাভের আমল। এক, নামাজ পড়ো। পাঁচ বক্ত নামাজ ঠিকভাবে আদায় করো। নামাজ হল দোয়া কবুলের শ্রেষ্ঠতম উপায়। দুই, তাহাজ্জুদ নামাজ। রাতের শেষ প্রহরে উঠে তাহাজ্জুদ পড়ো। সেই সময়ে কান্দ, সন্তান কামনা করো, আল্লাহর রহমত বর্ষিত হয় তখন। তিন, সূরা তেলাওয়াত। সন্তান লাভের জন্য সূরা মরিয়ম আর সূরা আলে ইমরান প্রতিদিন পড়ো। এই সূরাগুলোতেই আছে নবীদের সন্তান চাওয়ার ঘটনা। চার, দোয়া ও জিকির। নামাজ শেষে বলো, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ। প্রতিদিন একশো বার ইয়া মুসলিমুল আকাল পড়তে পারো। পাঁচ, সাদকা দান। অসহায়দের সাহায্য করো, সাদকা আল্লাহর দরজা খুলে দেয়। ছয়, হারাম থেকে বাঁচো। হারাম খাদ্য, সুদ, অনৈতিক আয় এসব থেকে দূরে থাকো, কারণ হারাম দোয়া কবুলে বাধা দেয়।
প্রিয় বোন, যদি আজও তোমার কোল খালি থাকে, হতাশ হইও না। আল্লাহ দেরি করেন, কিন্তু তিনি কখনোই ফিরিয়ে দেন না। একদিন তুমি সেই ছোট্ট শিশুর হাসি দেখবে। তুমি বুকের কাছে জড়িয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে শুনেছেন। মনে রেখো, তোমার দোয়া কখনোই বৃথা যাবে না। শুধু ধৈর্য ধরো, নামাজে দাঁড়াও, সাদকা দাও আর আল্লাহর উপর ভরসা রাখো। ইনশাআল্লাহ সেই সুখবর আসবেই।